নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলা নিয়ে নয়া আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা মামলা নিয়ে এই মুহূর্তে মামলা চলছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। মামলাটির শুনানি বারংবার পিছিয়ে গিয়েছে সুপ্রিম কোর্টে। নয়া প্রধান বিচারপতি এসছেন, নয়া প্রধান বিচারপতি আসতেই আশার আলো দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে অবসর নিয়েছেন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তার জায়গায় এই পদে আসীন হয়েছেন বিচারপতি সঞ্জীব খান্না। এই আবহে ডিএ মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় একটি সোশ্যাল মিডিয়া পোস্ট করেছেন। এই পোস্টে ডিএ মামলার শুনানি নিয়ে আশা প্রকাশ করেছেন তিনি। ডিএ মামলা নিয়ে সোশ্যাল মিডিয়া একটি পোস্ট করলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। সেই পোস্টে তিনি লিখেছেন, আইনি দেবীর রূপ পরিবর্তন হয়েছে, দেবীর হাতে তরোয়াল জায়গায় সংবিধান এসছে। এতদিন দেবীর চোখ বন্ধ ছিল, ফলে ডিএ মামলাটি দৃষ্টিগোচর হয়নি। এবারে আশা করা যায় আগামী সাত এক দু হাজার পঁচিশে মামলাটি শোনা হতে পারে। প্রসঙ্গত উল্লেখ্য, সদ্য তিন পার্সেন্ট ডিএ ঘোষণা করেছেন কেন্দ্র সরকার। এর ফলে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বেড়ে তিপ্পান্ন পার্সেন্ট হয়েছে। কেন্দ্রের ঘোষণার পরেই বিভিন্ন রাজ্য তার কর্মীদের জন্য ডিএ ঘোষণা করেছে। যদিও এ রাজ্যের সরকারি কর্মীদের জন্য ডিএ ঘোষণা করা হয়নি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা মাত্র চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন। হিসেব অনুযায়ী উনচল্লিশ পার্সেন্ট ডিএ কম পাচ্ছেন বাংলার রাজ্য সরকারি কর্মীরা। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।